আসসালামু আলাইকুম। নতুন দিনর নতুন ব্লগো সবরে জানাইরাম বৈশাখীর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়া হাজির অইছি। আশা করি আজকে ভিডিও আপনারার ভালা লাগবো। আজকে যারা প্রথম আমার ভিডিও দেখবা, একটু কষ্ট করি সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা চাপ দিলাইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতা পারেন অউ সুবিধার্থে। সেই সাথে like, comment, share করতে ভুলবা না। আর আমার চ্যানেলের শুরু থাকি এখন পর্যন্ত যারা আমারে সবসময় সহযোগিতা করি আমার পাশে আছইন, আপনারা সবরে আমি জানাইলাম আবারও আমার অন্তর অন্তঃস্থল থাকি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনারা আছইন দেখিয়াও আমি আস্তে আস্তে আগাইতাম পারলাম, ইনশাল্লাহ একদিন আমি আমার লক্ষ্যমাত্রাত পৌঁছাইতাম পারমু, যদি আপনারা ওলাখান সবসময় আমার সহযোগিতা করিয়া যাইন। ভিডিও দেখার সময় কোনো রকম স্কিপ করবা না, স্কিপ ছাড়া ভিডিও দেখার চেষ্টা করবা, কারণ ভিডিও যদি স্কিপ করেন তাহলে সৌন্দর্যতাও পাইতা না, আর আমারও ভিউ বাড়তো না। কমপক্ষে আপনারা 5টা মিনিট আপনারা ধৈর্য সহকারে স্কিপ ছাড়া ভিডিও দেখবা, আপনারার কাছে আমারও রিকোয়েস্ট। আমি তো আপনার লাগি ভিডিও করি, আমি যদি আপনার লাগি কষ্ট করি ভিডিও করতাম পারি, তা আপনারা তো একটু কষ্ট করি ধৈর্য সহকারে আমার ভিডিও দেখতা, একটা তো আমার প্রাপ্য আপনার কাছে। ইনশাল্লাহ আপনারা আমার কথা রাখবা, আমার দৃঢ় বিশ্বাস। ঈদের আনন্দ শেষ হইতে না হইতে শুরু হইছে বৈশাখী আনন্দ। তো আজকে ভিডিও ধারণ করছি বৈশাখী মেলার কিছু ভিডিও আপনার লাগি তুলিয়া আনছি। যদি আপনার ভালা লাগে like, comment, share করতে ভুলবা না। আজকে ভিডিওটা হইছে আমরা সিলেটের কিন ব্রিজের নিচ থাকি তুলিয়া আনছি। ওখানো সপ্তাহব্যাপী মেলা শুরু হইছে, যার চিত্র আপনার লাগি তুলিয়া ধরছি। আশা করি আপনারা ভালা লাগবো। দেখতে ভালা লাগে, চতুর্দিকে আলোকসজ্জা সজ্জিত পুরা কিন ব্রিজ, তার মধ্যে বইছে বৈশাখী মেলার দোকান, দেখতে খুব ভালা লাগছে। আমার তো ভালা লাগছে, কই আমি কেনে একলা দেখতাম, ও আপনারারে দেখাইলাম। জানি না আমার ভিডিওগুলো আপনার কাছে কতটুকু গুরুত্ব সহকারে স্থান পায়, তবে আমি ট্রাই করি, চেষ্টা করি সবসময় আপনারারে ভালা ভালা ভিডিও দেওয়ার। যদি আমার ভুল ভ্রান্তি হয় আপনারা কমেন্ট করি জানাইবা, তবে আপনারা সবসময় সাপোর্ট করি যাইবা, লাইক কমেন্ট করতে ভুলবা না। আশা করি আপনারা আজকে ভিডিওর দিকে ভালা লাগবো আর আমারে আপনারা সাপোর্ট করবা, আমার কমেন্ট করি জানাইবা আজকে ভিডিওটা কিলাখান হইছে। আমি আজকে বেশি কথা কইরাম না, আপনারা দৃষ্টি রাখউক্কা আজকে নতুন ভিডিও, উপভোগ করউক্কা আজকে ভিডিও। যে যেখান থাকি আমার ভিডিও দেখরা, আপনারা সব ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নিরাপদ থাকউক্কা। আমি আজকে পর্যন্ত বিদায় নিলাম গি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।